ওকে, তো আমরা এখন বুঝবো how to get job from Fiverr, Fiverr থেকে কীভাবে কাজ পাবো। তো ফাইবার থেকে কাজ পাওয়ার জন্য এই তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো ভেরি গুড গিগ ক্রিয়েট, আপনাকে খুব ভালো মানের গিগ তৈরি করতে হবে, খুবই ইনফরমেটিভ, খুবই ইফেক্টিভ এবং যেটা বায়ারের আসলে কাজে লাগে আপনি সেরকম একটা জব অফার আপনাকে ক্রিয়েট করতে হবে। মানে আপনি যে জবের অফারটা করবেন, যে জবের প্যাকেজটা আপনি তৈরি করবেন, সেটা যেন অনেক বেশি ভালো হয়, অনেক বেশি ইনফরমেটিভ হয় এবং যাতে এখানে কখনো কোনো মিথ্যা তথ্য না থাকে। ওকে, যাক আমি এটা নিয়ে একটু পরে বলছি, আরও বিস্তারিত বলছি। তাহলে এক নম্বর হলো কি, খুব ভালো মানের গিগ তৈরি করা। দুই নম্বর হচ্ছে কুইক রেসপন্স। ওকে, বায়ার যখন আপনার সাথে নক করবে, আপনাকে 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 যখন কোনো মেসেজ দেবে, খুব দ্রুত সেটাকে রেসপন্স করা। আর তিন নম্বর হলো বায়ারের সাথে প্রফেশনাল কনভারসেশন করা। ওকে, খুব স্মার্ট এবং প্রফেশনাল কনভারসেশন করা। ওকে, তাহলে মানে ফাইবার থেকে কাজ পাওয়ার জন্য আপনাকে যে তিনটা কাজ করতে হবে, এই তিনটা কাজ। ওকে, এই তিনটা কাজ করলেই আপনি অনেক ভালোভাবে ফাইবার থেকে কাজ পাবেন। এখন প্রথমে আমি দেখাবো যে ভেরি গুড গিগ কীভাবে ক্রিয়েট করতে করতে হবে। তো আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেননি, তো আপনার প্রথম কাজ হলো যে ফাইবার থেকে ভালোভাবে কাজ পাওয়ার জন্য আমাদের আগের যে ভিডিওগুলো how to create gig, how to create gig, এটা নিয়ে আমরা সাতটা ভিডিও আছে। মূলত এইখানের মধ্যে হলো রহস্য, ফাইবার থেকে কাজ পাওয়ার রহস্যগুলো মূলত এখানেই। সাতটা ভিডিও আমি তৈরি করেছি how to create gig, কীভাবে আপনি খুব ভালো মানের গিগ তৈরি করবেন এটা নিয়ে। কারণ ফাইবার থেকে কাজ পাওয়ার গোপন কৌশলগুলো, রেসিপিগুলো সবগুলো এখানেই আছে। সেই জন্য আমি অনেক বেশি স্পেশাল প্রায়োরিটি দিয়ে প্রায়োরিটি দিয়ে অনেক বেশি গুরুত্ব দিয়ে আমি জিনিসটা তৈরি করেছি। আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন। এগুলো যদি ভালোভাবে দেখেন তাহলে আপনি অবশ্যই ফাইবার থেকে অনেক ভালোভাবে অনেক মানে ভালোভাবে আপনি কাজ পাবেন। ওকে, তো দেখুন আমরা গত ক্লাসে, এর আগের ক্লাসগুলোতে আমরা যে গিগটা তৈরি করেছি আমরা ফাইবারে, এই যে আমরা গিগটা তৈরি করার জন্য কোথায় যাব, আমরা যাব ড্যাশবোর্ডে। যাই হোক আপনারা তো যেতে পারবেন। তাহলে আমরা গত সাতটা ক্লাসে যে গিগটা তৈরি করেছি, আমরা গিগটা একটু দেখি। আমরা গিগটা দেখার জন্য আমরা যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড থেকে আমরা যাব সেলিং, সেলিং থেকে just create on gigs. Okay, তাহলে প্রথমে ক্লিক করবো ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে সেলিং, সেলিং থেকে গিগস। এখানে আমরা যে গিগটা তৈরি করেছিলাম সেই গিগটা আমরা এখন দেখব। এই যে এই গিগটা, ওকে, এই গিগটা দেখার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা কি আমরা গিগটা ডিটেলস আমরা দেখতে পারবো। ওকে, তো আপনারা কাইন্ডলি আমাদের এই ভিডিওগুলো দেখে নিন যে ভালো মানের একটা গিগ কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমাদের সাতটা প্রফেশনাল ভিডিও আছে, ভিডিওগুলো খুব ভালোভাবে দেখে নিন। এবং খুব ভালো মানের গিগ যদি আপনি তৈরি করতে পারেন তাহলে বাইরের দৃষ্টি আকর্ষণ হবে, দৃষ্টি আকৃষ্ট হবে। এবং একটা ভালো মানের গিগ আপনাকে কীভাবে হেল্প করবে, মানে কীভাবে কাজ পেতে হেল্প করবে আপনি দেখুন।
যখন আপনি অফার করবেন, এই যে মনে করুন কোনো বায়ার এসইও লিখে সার্চ করবে, ওকে, তো আমরা গিগে দেখিয়েছিলাম যে আপনি কিওয়ার্ডগুলো কীভাবে দিবেন, মানে ফাইবারকে কীভাবে বলে দিবেন যে কোন কিওয়ার্ড লিখে সার্চ করলে আপনাকে দেখাবে। ওকে, তো মনে করেন আপনি সার্চ করলে আপনি সিলেক্ট করেছিলেন এসইও, তাহলে কোনো বায়ার এসে এসইও লিখে সার্চ করলো। ওকে, তো যেহেতু আপনি এসইও কিওয়ার্ড সিলেক্ট করেছিলেন তাহলে আপনাকে আপনাকে এইভাবে দেখা যাবে। এই যে এখানে টাক মাথাকে দেখা যাচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে সবাইকে। ওকে, তো দেখুন খুব ভালো মানের একটা গিগ যদি তৈরি করেন আপনি অনেকগুলো অর্ডার পাবেন, শুধু একটা অর্ডার না, আপনি একটা অর্ডার পেতে পারেন, দুইটা অর্ডার পেতে পারেন, আবার আপনি অনেকগুলো অর্ডার পেতে অর্ডার পেতে পারেন। তো ফাইবারের বিশেষত্ব হলো এখানে যে আপনি এখানে একটা কাজ পাবেন না, অনেকগুলো কাজ পাবেন। অন্য অন্য মার্কেট প্লেসে একটা অ্যাপ্লাই করলে একটা কাজ পাওয়া যায়, ওকে, কিন্তু ফাইবারে আপনি যদি একটা গিগ তৈরি করেন, খুব ভালো মানের একটা গিগ তৈরি করেন, আপনি অনেকগুলো অফার পেতে পারেন। এখানে দেখুন এই যে এই লোক I will I will professionally S E O optimize your your WordPress, কত এটা সে অর্ডার পেয়েছে বাহাত্তরটা, সেভেন্টি টু অর্ডার, এবং যত বায়ার তার কাজ করছে সব বায়ার তাকে ফাইভ স্টার ফিডব্যাক দিছে। তো এই ফাইভ স্টার ফিডব্যাকগুলো দেখেই তো যে কোনো বায়ার যদি কাজ দিতে চাই, মনে করুন আমরা বায়ার, আমরা এই লোককে কাজ দেবো কি দেবো না সেটা আমরা চিন্তা করছি, দেখবো যে এই ছেলে কী করছে বাহাত্তরটা কাজ করছে এবং কাজের ফিডব্যাক কত, ফাইভ স্টার, তাহলে আমরা খুব সহজে কি তার প্রতি আমরা ইমপ্রেস হব। এবং তার স্টার্টিং রেট কত, পঁচিশ ডলার, তার মিনিমাম রেটটা হচ্ছে পঁচিশ ডলার একটা কাজ করানোর জন্য, এবং বাহাত্তর জন মানুষ তাকে কাজ দিছে। ওকে, তাহলে বাহাত্তর গুণ পঁচিশ আমরা বুঝতেই পারতেছি একটা হিউজ অ্যামাউন্ট সে পেয়েছে। এই যে দেখুন আমরা গিগ তৈরি করার সময় যার অ্যাকাউন্ট আমরা দেখেছিলাম, সে কাজ করার জন্য কত নেয়, পঞ্চাশ ডলার করে, সে কাজ পেয়েছে কয়টা, একশো ছিয়ানব্বই ডলার, একশো ছিয়ানব্বইটা কাজ পেয়েছে। তাহলে একশো ছিয়ানব্বই গুণন পঞ্চাশ, এটা হিউজ একটা অ্যামাউন্ট। জাস্ট একটা গিগ দিয়ে সে কী পরিমাণ আয় করেছে দেখুন, একশো ছিয়ানব্বই গুণন পঞ্চাশ কত ডলার, নয় হাজার আটশো ডলার। নয় হাজার আটশো ডলার মানে কত, আপনি যদি আশি দিয়ে গুণ দেন প্রায় আটাত্তর সাত লক্ষ চুরাশি হাজার টাকা। ওকে, জাস্ট একটা গিগ দিয়ে তারাই হলো সাত লক্ষ চুরাশি হাজার টাকা। Okay, I will create a full S E O campaign for your website. তো আপনি ঠিক এই কাজগুলোই শিখবেন। আপনি S E O, Facebook marketing, YouTube marketing, Google top ranking সবগুলো কাজ শিখবেন, আর এগুলো কাজগুলো একটার সাথে একটা কানেক্টেড। ওকে, আমাদের ডিভিডির মধ্যে সবগুলো কাজ খুব গুছিয়ে শেখানো হয়েছে। আসলে আপনাকে আউটসোর্সিং করতে হলে অনেক কিছু শিখতে হবে। কেউ যদি শুধুমাত্র একটা শিখে যে শুধুমাত্র ফেসবুক মার্কেটিং অথবা শুধুমাত্র ইউটিউব মার্কেটিং, ওকে, একটা শিখলে হবে না, সবগুলো শিখতে হবে। কারণ কেউ শুধু ফেসবুকে কাজ করবে, তাহলে ফেসবুকে কাজ করার জন্য ভিডিও, অডিও, অ্যানিমেশন, গ্রাফিক্স এগুলো লাগবে পোস্ট করার জন্য। আবার ফেসবুকের পেজটাকে গুগলে র্যাঙ্কিং করানোর জন্য গুগল গুগল জানতে হবে, ওকে, গুগল টপ র্যাঙ্কিং জানতে হবে। আবার ফেসবুকের পেজটাকে কী করতে হবে, মানে ইউটিউবে ইউটিউবে শো করতে হবে। ওকে, তো এইভাবে একটা কাজের সাথে একটা কাজ কানেক্টেড। এখানে আপনাকে জানলে টোটাল জিনিসটা জানতে হবে, তো আপনি যদি অল্প একটু শিখেন কাজটা হয়ে যাবে আপনার জন্য কঠিন, আর টোটাল সবগুলো বিষয় যদি আপনি গুছিয়ে শিখেন তাহলে কাজটা হয়ে যাবে আপনার জন্য খুবই সহজ। আপনি দেখলেই সব কিছু বুঝবেন যে কী করতে হবে, কীভাবে করতে হবে। ওকে, তো কম জানলে কাজটা আপনার জন্য বরাবরই কঠিন হবে, কারণ আপনি অন্ধকারের মধ্যে থাকবেন। আর যত বেশি জানবেন তত আপনার কাজটা করা অনেক সহজ হবে। এখন এতগুলো জানা কীভাবে পসিবল এত অল্প সময়ের মধ্যে? তো এতগুলো জানা পসিবল হলো আমি সব কিছু গুছিয়ে ভিডিও লেসন তৈরি করেছি, যে কাজগুলো S E O, Facebook marketing, YouTube marketing, Google top ranking, তারপর ইন্টারনেটের যে বিষয়গুলো লাগে। আমি ধরে নিয়েছি যে যারা ভিডিওগুলো দেখবে টোটালি কোনো কিছুই তারা কি আগে কখনো কম্পিউটার টাচ করে নাই, ইন্টারনেট কম্পিউটার সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, আমি ধরে নিচ্ছি। সেই থেকে শুরু করে সবচেয়ে সহজ বিষয়গুলো থেকে স্টেপ বাই স্টেপ আমি কাজগুলো শিখিয়েছি। এবং যে কেউ যদি ভিডিও লেসনগুলো বাসায় বসে দেখে, ডেলি যদি পাঁচ থেকে ছয় ঘন্টা করে বাসায় বসে দেখে, তাহলে এক থেকে দেড় মাসের মধ্যেই পুরোপূর্ণভাবে পরিপূর্ণভাবে কাজটা শেষ করতে পারবে। ওকে, এবং এই ভিডিও লেসনগুলো দেখার সময় যে কোনো কিছু না বুঝলে আমাদের অফিস থেকে যে কোনো ধরনের হেল্প এবং সাপোর্ট পাবে। ওকে, যাই হোক, আপনি এই বিষয়গুলো যে কোনো জায়গা থেকে আপনি শিখতে পারেন, আপনি যে কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখতে পারেন, আপনি নেট থেকে নিজে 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 সার্চ করে শিখতে পারেন। ওকে, যেভাবে ইচ্ছা আপনি সেটা শিখতে পারেন। ওকে, দেখুন আমরা আলোচনা করেছিলাম আমরা কাজ কীভাবে পাবো। তাহলে দেখুন এই ছেলে বারো পঞ্চাশ ডলার করে নেয় এবং সে আমরা দেখলাম যে সাত লাখ চুরাশি হাজার টাকা সে আর্ন করছে একটা গিগ দিয়ে। ওকে, তো দেখুন এই যে ও করছে কত, ও নেয় পার আওয়ার, ও প্রতিটা কাজ নেয় আশি ডলার করে। ওকে, সে কত চল্লিশটা কাজ পেয়েছে, ও কাজ নেয় দুশো পঁচানব্বই ডলার। আচ্ছা, এরপর দেখুন একজন ইন্ডিয়ান ছেলে, এই যে দেখুন আমরা যার কথা বলেছিলাম যে যার কনফিডেন্স কম, সে কাজ পেয়েছে কয়টা, দশটা, সরি সে কাজ নেয় কত দশ ডলার করে, একটা কাজ দশ dollar. I will do all onsite S E O work for your website or blog, on page এসইওর কাজ করে কত, সে একটা কাজ নেয় দশ ডলার করে, সে কাজ পেয়েছে কত এক হাজারটার উপরে, ওয়ান কে প্লাস। তো ওয়ান কে প্লাস যদি হয়, একটা কাজ যদি দশ ডলার করে হয় তাহলে কত, এক হাজার গুণন দশ কত, তাহলে দশ হাজার ডলার, দশ হাজার ডলার মানে প্রায় আশি লাখ টাকা। ওকে, তো বুঝতেই পারছেন, সরি দশ হাজার ডলার মানে প্রায় আট লাখ টাকা। ওকে ওকে তাহলে দেখুন এই ছেলেটা অত বেশি এক্সপার্ট না, ওর আপনি কনভারসেশন শুনেন, ও যদি পরে পারে আপনি কেন পারবেন না? এই যে দেখুন ফ্রম ইন্ডিয়া, ফ্রম ইন্ডিয়া, তো আপনি ওর কথা শুনুন যে অনেক বেশি এক্সপার্ট, অনেক বেশি স্মার্ট সেরকম মনে হচ্ছে না। দেখুন
I'm S E O professional. I will do all on-site work for your website.
In that, first I will research best keyword for your website.
তো দেখুন, খুব বেশি এক্সপার্ট, খুব বেশি ইংলিশে স্মার্ট সেটা মনে হচ্ছে না, কিন্তু এই ছেলে মোটামুটি কি মানে একটা গিগ দিয়ে সে আট লাখ টাকা আট লাখ টাকার উপরে সে এখান থেকে ইনকাম করেছে। এখানে ফাইবার বলছে one K plus, one K plus order পেয়েছে। ওয়ান কে প্লাস মানে এটা দুই হাজারও হতে পারে, তিন হাজারও হতে পারে। আমরা যদি শুধু এক হাজার কাজে যদি মনে করি তাহলে প্রায় আট লাখ টাকার উপরে সে ইনকাম করেছে একটা গিগ দিয়ে। তো ও এত ভালো ইংলিশ না জেনে সে যদি এত ভালো কিছু করতে পারে, আপনি কেন পারবেন না? Just try, okay? প্রথমবার যদি ফেলিওর হন, আবার ট্রাই করেন, আবার ফেলিওর হন, আবার ট্রাই করেন, আপনি নিশ্চিত থাকেন যে আপনি কয়েকবার ফেলিওর হবেন প্রথমে, ওকে? এটা কোনো ব্যাপার না। যে কোনো কাজ আপনি করেন দুনিয়াতে, প্রথমবার প্রথম দুই একবার আপনি ফেলিওর হবেন। আপনি জাস্ট আসবেন, আসার সাথে সাথে আপনি কাজ পেয়ে যাবেন, সেটা মনে না করাটাই বেটার, ওকে? একটু ধৈর্য ধরেন, আপনি প্রথমে গিগ দিবেন, গিগ দেওয়ার পর যদি দেখেন যে না অর্ডার হচ্ছে না, তাহলে মনে করবেন যে নিশ্চয়ই কি এখানে কোনো প্রবলেম হচ্ছে, হুম মানে আপনার যে উপস্থাপনে কোনো সমস্যা হচ্ছে, ওকে? আপনি একটু চেঞ্জ করেন, চেঞ্জ করে আবার দেন, আবার না হলে আবার চেঞ্জ করে দেন, অবশ্যই কাজ পাবেন। আর নতুন অবস্থায় কাজ পেতে একটু প্রবলেম হবে, এটা খুবই স্বাভাবিক, কারণ যে কোনো অর্ডার পাই নাই, যার সম্পর্কে কোনো বায়ার পজিটিভ ফিডব্যাক দেয় নাই, যেমন ওর সম্পর্কে সবগুলো ফাইভ স্টার ফিডব্যাক, ওকে, সবগুলো ফাইভ স্টার ফিডব্যাক। এই যে দেখুন যতগুলো বায়ার ওর কাজ করেছে, এই যে এগারোশো চৌত্রিশটা রিভিউ তার আছে, মানে এগারোশো চৌত্রিশটা কাজ সে করছে। এই যে এই এটা বায়ারের ফিডব্যাক, এই যে বায়ারের ফিডব্যাক, ও কি বলছে, Matt was easily to work with and responsive to all questions. Will be using Matt for future S E O implementation. Okay, খুব ভালো কমেন্টস করছে, আউটস্ট্যান্ডিং এক্সপেরিয়েন্স। তো যতগুলো বায়ার আপনাকে কাজ দেবে, কাজ দেওয়ার আগে তারা আগের বায়ারদের রিকমেন্ডসগুলো দেখবে, আগের বায়ারের মানে ইয়াগুলো দেখবে, কমেন্টসগুলো দেখবে। তো দেখার পর যদি দেখে যে হ্যাঁ সবগুলো ভালো, তাহলে সে ইংলিশে ভালো হোক খারাপ হোক, তার চেহারা দেখতে ভালো হোক খারাপ হোক, তার কোনো কিছুই ম্যাটার করে না, সে তাকে বায়ার কি ট্রাস্ট করবে। তো নতুন অবস্থায় বায়ার যখন আসবে, আসার পর যখন দেখবে যে হ্যাঁ আপনার এখানে আসলে খুব কোনো কমেন্টস নেই, ওকে, তখন নতুন অবস্থায় কাজ পেতে একটু কি প্রবলেম হবে। বাট কষ্ট বিষ্ট করে যদি একটা কাজ যদি পান, একটা কাজ যদি করেন ভালোভাবে এবং বায়ার যদি আপনার ব্যাপারে পজিটিভ ফিডব্যাক দেয়, এরপর কাজগুলো আসতেই থাকবে, আসতেই থাকবে, ওকে। তো সুতরাং ফাইবারে কাজ পাওয়াটা খুবই সহজ। বিষয় হলো আপনাকে খুব ভালোভাবে গিগটা তৈরি করতে হবে। প্রথমত খুব ভালোভাবে কাজটা শিখতে হবে, তারপর খুব ভালোভাবে কাজটা মানে গিগটা তৈরি করতে হবে। এবং এটাই হলো কি, গিগ হলো আপনার একমাত্র মানে অবলম্বন কাজ পাওয়ার, ওকে ওকে। তো এর পরের কৌশলটা হলো কাজ পাওয়ার জন্য কুইক রেসপন্স। আপনাকে বায়ার যখন নক করবে, নক করার সাথে সাথে আপনাকে রেসপন্স করতে হবে, ওকে। আবার তার আগে আরেকটা বিষয় যে বায়ার আপনাকে নক করবে কখন, যদি আপনি লাইভ থাকেন, ওকে। লাইভ মানে কি আমরা একটু দেখি। এই যে দেখেন, বায়ার যখন সার্চ কর সার্চ করবে এসইও বা ফেসবুক মার্কেটিং বা যে কোনো একটা কিছু নিয়ে, তখন বায়ার দেখবে যে এই ছেলে কি আছে, লাইভে আছে, মানে এই মুহূর্তে সে অনলাইনে আছে, তাকে নক করলে এখন পাওয়া যাবে।
উনিও এখন কি অনলাইনে আছেন, ও এখন কি অনলাইনে নেই, ও এখন অনলাইনে নেই। তো এখন আপনি যদি বায়ার হন, আপনি কাকে নক করবেন? আপনি নিশ্চয়ই ওকে এখন নক করবেন না, কারণ সে এই মুহূর্তে অনলাইনে নেই। অনলাইনে না থাকলে সে আপনাকে আপনাকে রেসপন্স করতে পারবে না। আর আপনারা এত সময় নাই, এত ধৈর্য নেই, তার জন্য ওয়েট করবেন সে কখন আসবে, কখন আপনার সাথে রেসপন্স করবে। ওকে, তো যদি আপনি অ্যাক্টিভ থাকেন, অলওয়েজ যদি আপনার গ্রিন বাটনটা যদি বাটন যদি জ্বলে, তো তখনই কি বায়ার আপনার সাথে রেসপন্স করবে, আপনাকে মানে মেসেজ করবে, এবং সাথে সাথে যদি আপনি মেসেজের অ্যান্সার দেন, ওকে, তখন কি আপনি কাজ পাবেন। বায়ার আপনার সাথে কনভারসেশন করবে, কনভারসেশন করলে আপনি কাজ পাবেন। এখন বায়ার আপনাকে মানে মেসেজ করলো, মেসেজ করার পর আপনি সেটা মানে অনলাইনে নেই, পরবর্তীতে এসে আপনি মানে রিপ্লাই করলেন, তাহলে পরবর্তীতে এসে যখন আপনি রিপ্লাই করবেন ততক্ষণ হয়তো বায়ার অন্য কারোর সাথে কথা বলে ফেলছে। কারণ স্বাভাবিকভাবে আপনাকে নক করে সে যদি আপনাকে না পায়, তখন সে আরেকজনের সাথে কথা বলবে, সে আরেকজনের সাথে বাইন্ড হয়ে যাবে। ওকে, তাহলে এই ফাইবারে ইয়া করার জন্য কী করতে হবে, সবসময় আপনার আইডি, ফাইবারের আইডি লগ ইন থাকতে হবে, আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। ওকে, এখন কীভাবে সম্ভব? আমরা ফাইবারে আমরা বাথরুমে যাব, আমরা খেলাধুলা করতে যাব, আমরা ওকে কত কাজ আমরা বাইরে যাব, এখন সারাদিন কম্পিউটারের সামনে বসে থেকে কীভাবে সম্ভব? ওকে, তো সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকা সম্ভব না হলে সারাদিন মোবাইল ফোনটা লগ ইন রাখা সম্ভব। আমরা যেরকমভাবে ফেসবুক অ্যাপস দিয়ে সারাদিন আমরা ফেসবুক লগ ইন রাখি, ওকে, ঠিক আপনি যদি ফাইবারে কাজ করেন সারাদিন আপনি কি করবেন, আপনার ফাইবার অ্যাপসটা আপনার কম্পিউটারে আপনার মোবাইল ফোনে ডাউনলোড করে নেবেন এবং ফাইবার অ্যাপসটা আপনার অলওয়েজ চালু থাকবে। তো যখনই কোনো বায়ার আপনাকে নক করবে, হাই হ্যালো করে যখন নক করবে, সাথে সাথে আপনি রেসপন্স করবেন। ওকে, তো দেখুন ফাইবার অ্যাপসটা আপনি কোথায় পাবেন। আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন, সরি আপনি গুগল আপনি গুগল প্লেতে যাবেন, জাস্ট এখানে লিখুন ফাইবার, ফাইবার খুব সিম্পলি আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে এই যে ফাইবারের অ্যাপসটা, ফাইবারের অ্যাপস পাবেন, আপওয়ার্কের অ্যাপস পাবেন, ফ্রিল্যান্সারের অ্যাপস পাবেন, সবগুলো মার্কেট প্লেসের অ্যাপস আপনি পাবেন। জাস্ট ফাইবারের অ্যাপসে যান, জাস্ট মানে ইনস্টল করে নেন। দেখুন ফাইবারের অ্যাপসে এই যে কীভাবে কীভাবে কাজ করবেন কাজ করবেন এটা আপনি অ্যাপসটা ডাউনলোড করলেই বুঝতে পারবেন। তো ফাইবারের অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করে রাখেন, ইনস্টল করে রাখেন, আপনার জন্য সুবিধা কী হবে, কোনো বাইরের কোনো মেসেজ আপনার মিস হবে না। আপনি সেটা যেখানেই থাকুন, আপনি সেটা মাঠে ঘাটে বেড়াতে যান, বাড়িতে যান, মানে বাজারে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, যেখানেই থাকুন না কেন আপনার কোনো কিছু মিস হবে না। ওকে, জাস্ট বাইরে আপনাকে নক করবে যে হাই, আপনি বলবেন হাই, হ্যাঁ, তারপর কি যে তুমি কি একটা কাজ করতে পারবা, হ্যাঁ পারবো। ওকে, তাহলে কনভারসেশন করেন, কনভারসেশন করে দেন আপনি কি আপনার কম্পিউটারে এসে কাজ শুরু করেন। ওকে, তাহলে রেসপন্সিভ। আর ফাইবারের ফাইবারের অ্যাপসটা আপনি প্লে স্টোরেও পাবেন, আবার ফাইবারের অ্যাপসটা আপনি ওয়েবসাইটেও পাবেন। এই যে একদম ফাইবারের নিচে, এই যে এটা অ্যাপোলোর জন্য, অ্যাপোলোর জন্য এখান থেকে গুগল প্লে থেকে এটা, ওকে, এখান থেকে ক্লিক করে আপনি ফাইবারের অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন এবং আপনি অলওয়েজ ফাইবারে কানেক্টেড থাকতে পারবেন। আপনার গ্রিন বাটনটা যদি অলওয়েজ জ্বলে তাহলে আপনি নিশ্চিতভাবে আপনি কাজ পাবেন, অল্প দিনের মধ্যে অনেক ভালো কাজ পাবেন। তাহলে এটা হলো সেকেন্ড স্ট্র্যাটেজি। আর থার্ড স্ট্র্যাটেজি হলো প্রফেশনাল কনভারসেশন। প্রফেশনাল কনভারসেশন আমি এটাকে আরেকভাবে বলতে পারি যে ইন্টারভিউ। মানে ইন্টারভিউ সময় আমরা কীভাবে বাইরের কাছে এপিয়ার হব, কীভাবে বাইরের সাথে কথা বলবো, আমি বিষয়টা আরেকটা ভিডিওতে দেখাচ্ছি। আমি নেক্সট ভিডিওতে আমি এটা দেখাচ্ছি যে বাইরের সাথে আমরা ইন্টারভিউ কীভাবে করব এবং ইন্টারভিউতে আমরা প্রফেশনাল কনভারসেশন কীভাবে করব, কীভাবে খুব খুব স্মার্টলি বাইরের সাথে আমরা ডিল করব। Okay, thank you.